যদি কোনো মানুষ পাপকে বর্জন করতে পারে, গুনাহকে বর্জন করে, গুনাহমুক্ত জিন্দেগি করতে পারে, তোর কলবটা পবিত্র হয়ে যায়, গুনাহ থেকে পবিত্র হয়ে যায়। পবিত্রতা যে ঈমানের অঙ্গ, রাসূল বলেছেন পবিত্রতা ঈমানের অর্ধাঙ্গ। পবিত্রতা অর্জন করছে তো ঈমানের অর্ধাঙ্গ হাসিল হয়ে গেছে, বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় পবিত্রতা। দুনিয়ার ময়লা লাগলে সাবান দ্বারা পরিষ্কার করা যায়, তেমনিভাবে শিরিকের ময়লা, কুফরের ময়লা, বেদাতির ময়লা, হারামের ময়লা যদি কলবের ভিতরে লেগে যায় তো কলবকে পরিষ্কার করার ব্যবস্থাও রয়েছে। দুনিয়ার সাদা কাপড়ে যদি ময়লা লাগে চকচক করে দেখা যায়। একজন মানুষ যদি সাদা কাপড় পরিধান করে তাইলে অনেক সাবধানতা অবলম্বন করে দুনিয়ায় চলে, কারণ ময়লা লেগে যাবে। অনুরূপভাবে এটাও কম গুরুত্ব নয়, একজন মানুষ দুনিয়ার জিন্দেগি পরিচালনা করবে, অনেক সাবধানতার সঙ্গে পরিচালনা করতে হবে, নতুবা কুফরের গুনাহ, শিরিকের গুনাহ, বেদাতের গুনাহ, হারামের গুনাহ দ্বারা তোমার কলবের সাদা জায়গাটা কালো হয়ে যায়। যখন বান্দাবান্দি গুনাহ করে তার কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। এইভাবে দাগ পড়তে পড়তে এক সময় পুরা কলবটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। তখন ওই কলব আর নেকের কাজ ভালো লাগে না। যতই দিনের কথা বলো ওটা ভালো লাগে না, যতই নেকের কথা বলো ওটা ভালো লাগে না, গুনার কাজে বড় মজা লাগে। এজন্য বান্দাবান্দি যখন কোনো গুনার কাজ সংগঠিত হয়ে যায়, সঙ্গে সঙ্গে ইস্তেগফারের সাবান দ্বারা ধুয়ে ফেলো। দুনিয়ার পোশাক যেমন চকচক করে, কালো দাগ লাগলে খারাপ দেখা যায়, কলবটাকে একটা কাঁচের সঙ্গে উদাহরণ দেওয়া হয়েছে যে ওই কাঁচের গ্লাসের উপরে যখন সূর্যের তাপ পড়ে, সূর্যের আলো পড়ে, তো কাঁচটা চকচক করতে থাকে, ওর একটা প্রতিচ্ছবি মানুষের চোখে লাগে। কলবটাও ওই রকম ইমানের নূর দ্বারা চকচক করতে থাকে। যখন বান্দাবান্দি গুনাহ করে তার কলবকে অপবিত্র করে ফেলে, তো আস্তে আস্তে কলবটা কালো হয়ে যায়। যখন গুনাহ সংগঠিত হয়ে যাবে, যতবার গুনাহ সংগঠিত হবে বান্দাবান্দি ততবার ইস্তেগফারের সাবান দ্বারা ধুয়ে কেচে পরিষ্কার পরিচ্ছন্ন করে পবিত্র করে ফেলবে। এই যে পবিত্রতা অর্জন করছে, এটা জান্নাতি মানুষের খাসলাত। এই যে পবিত্রতা অর্জন করছে বাহ্যিক অভ্যন্তরীণ উভয় পবিত্রতা অর্জনকারী রবের ভালোবাসার মানুষ।
তাহলে যারা দুনিয়াবি পবিত্রতা অর্জন করে, যারা অভ্যন্তরীণ পবিত্রতা অর্জন করে, এই মানুষগুলা আল্লাহ পাকের ভালোবাসার মানুষ। আল্লাহ পাকের ভালোবাসা লাভ করা যায়, ফেরেশতাদের ভালোবাসা লাভ করা যায়, শয়তানের থেকে দূরত্ব বেড়ে যায়, শয়তান দূর হয়ে যায়, গুনাহমুক্ত পবিত্র জিন্দেগি, পবিত্র কলব গড়ে একজন মানুষ জান্নাতি মানুষ হয়ে যায়। অপরিচ্ছন্ন জিন্দেগি, অপরিষ্কার অপবিত্র জিন্দেগি শয়তানের জিন্দেগি, আর পরিষ্কার পবিত্র পরিচ্ছন্ন জিন্দেগি হলো ফেরেশতাদের জিন্দেগি, জান্নাতি মানুষের জিন্দেগি। অপরিষ্কার আর অপরিচ্ছন্ন ইবলিস এবং শয়তানের জিন্দেগিওয়ালা মানুষগুলো হলো জাহান্নামী জিন্দেগির মানুষ। এই হলো আজকের আলোচনার মূল বিষয়। পবিত্রতা ঈমানের অঙ্গ, পবিত্রতা ঈমানের অর্ধাঙ্গ। এই কথাটা কেন বললেন? এ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? قال النبي صلى الله عليه وسلم الطهور شطر الإيمان। পবিত্রতা ঈমানের অঙ্গ, পবিত্রতা ঈমানের অর্ধাঙ্গ। বাহ্যিক পবিত্রতা অর্জন করবে একজন মানুষ, তার অঙ্গ প্রত্যঙ্গকে পরিচ্ছন্ন করবে, দুনিয়ার ময়লা থেকে তার অঙ্গকে পরিচ্ছন্ন করবে, দুনিয়ার ময়লা থেকে তার পোশাক পরিচ্ছেদকে পরিচ্ছন্ন করবে, পবিত্র করবে, দুনিয়ার ময়লা থেকে তার ঘর বাড়ি আঙ্গিনা যা কিছু আছে সব নোংরাকে দূর করে পবিত্র করবে এবং পরিচ্ছন্ন করবে। আবার অন্তরের ভিতরে বাহ্যিক যেই ময়লাগুলো আছে, শিরিকের ময়লা, কুফরির ময়লা, হারামের ময়লা, গুনার ময়লা, সকল প্রকারের হিংসা বিদ্বেষ, যত ধরনের খারাপ জিনিস আছে সকল ধরনের খারাপই থেকে নিজের কলবকে পবিত্র রাখা, এটা হলো ঈমানের অর্ধাঙ্গ। এই যে পবিত্রতা অর্জন করা বাহ্যিকভাবে এবং অভ্যন্তরীণভাবে উভয়ভাবে পবিত্রতা অর্জন করা, এটাকে বলা হয়েছে ঈমানের অর্ধাঙ্গ।
একজন মানুষ তার কলবকে পবিত্র করবে, তার অন্তরকে পবিত্র করবে, পরিচ্ছন্ন করবে গুনার ময়লা থেকে। দুনিয়ার জিন্দেগিতে চলাচল করতে গেলে কাপড়ে ময়লা লেগে যায়, সাবধানতা অবলম্বন করে মানুষ চলে। দুনিয়ার জিন্দেগিতে চলাচল করতে গেলে শরীরে নাপাকি লাগে, সাবধানতার সাথে চলে, এরপরেও লেগে যায়। সেটাকে দূর করার জন্য দুনিয়ার মানুষের আবিষ্কার সাবান আছে, শ্যাম্পু আছে। এটা দ্বারা মানুষ তাদের বাহ্যিক পোশাককে পরিচ্ছন্ন করে ফেলে। দুনিয়ার ময়লা, দুনিয়ার অপবিত্রতা হাসিল করা এটা মানুষ জানে। কোন জিনিসে ময়লা হয়, কোন জিনিসে অপবিত্র হয়ে যায়, কোন জিনিস দ্বারা আমার পোশাক অপবিত্র হবে, কোন জিনিস দ্বারা আমার শরীর নাপাক হবে, অপবিত্র হয়ে যাবে, এটা মানুষ বোঝে। কিন্তু অভ্যন্তরীণ যে অপবিত্রতা, যে অপরিচ্ছন্নতা আছে, এটা মানুষ ভালো বোঝে না। দুনিয়াবি অপবিত্র হইলে, দুনিয়ার কাপড়ে ময়লা হইলে সেটা পরিষ্কার করাও মানুষ বোঝে, কিন্তু অভ্যন্তরীণ যে অপবিত্রতা, কলবদের ভিতরে যে অপবিত্রতা, এটাকে মানুষ বোঝে না, দূর করার পদ্ধতিটাও বোঝে না। দুনিয়ার ময়লা লাগলে মানুষ পবিত্র হাসিল করতে হয় সাবান দিয়া, এটা মানুষ বোঝে, এবং কোন কোন জিনিসে অপবিত্র হয় এটাও মানুষ বোঝে। কিন্তু ভিতরে যে অপবিত্রতা রয়েছে, এই অপবিত্র কোন জিনিসে হয় এইটা মানুষ খুব ভালো একটা বোঝে না। হইলে যে দূর করতে হয়, পরিষ্কার করতে হয়, পবিত্র করতে হয়, এটা সম্পর্কেও মানুষ ভালো বোঝে না। দুনিয়ার ময়লা দূর করা যায় যেমনিভাবে তার কিছু উপকরণ আছে, অন্তরের ভিতরে অপবিত্র হয়ে গেলে সেটা দূর করারও উপকরণ আছে। এটাও মানুষের জানা বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে বাহ্যিক পবিত্রতা অর্জন করা এবং অভ্যন্তরীণ পবিত্রতা অর্জন করার বিষয় কি বলেন? قال الله تبارك وتعالى بسم الله الرحمن الرحيم إن الله يحب التوابين ويحب المتطهرين নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন তওবাকারীদের। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা পবিত্রতা অর্জন করে তাদেরকে ভালোবাসেন। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন যারা তওবাকারী তাদেরকে ভালোবাসেন এবং যারা পবিত্রতা অর্জন করে তাদেরকে ভালোবাসেন। আল্লাহর নবী বললেন, পবিত্রতা অর্জন করা ঈমানের অর্ধেক, মুমিনের জিন্দেগির অর্ধেক। দেখেন আল্লাহ পাক বললেন, যারা গুনাহ থেকে তওবা করে, যারা গুনাহ থেকে পানা চায়, যারা গুনাহ থেকে ইস্তেগফার করে নিজের কলবকে পবিত্র করে ফেলে তাদেরকে রব্বুল আলামিন ভালোবাসেন। যারা তওবাকারী তাদেরকে ভালোবাসেন। গুনার ময়লা থেকে যারা তাদের কলবকে তওবার সাবান দ্বারা পরিষ্কার করে ফেলছে তাদেরকে রব্বুল আলামিন ভালোবাসেন। এটা অভ্যন্তরীণ পবিত্রতা অর্জন। আমার কথাগুলো খুব খেয়াল করে শুনতে হবে, তাইলে বুঝে আসবে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ ভালোবাসেন তওবাকারীদের। তওবা কারা করে? যারা গুনাহ করছে, যারা অন্যায় করছে তারা তওবা করে। তওবা ওই সময় করে, ইস্তিগফার ওই সময় করে যখন গুনাহ হয়ে যায়। যখন বান্দা বান্দি গুনার ময়লা দ্বারা তার কলবকে নাপাক করে ফেলে, তার অন্তরকে নাপাক করে ফেলে, তো তওবা দ্বারা তার অন্তরকে পবিত্রতা করে। তওবার সাবান দ্বারা তার কলবকে কেচে ধুয়ে মুছে পবিত্র করে ফেলে। এই মানুষগুলার বড় দাম, এই মানুষগুলাকে আল্লাহ ভালোবাসেন। ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, এবং আল্লাহ আরও এক শ্রেণীর মানুষদেরকে ভালোবাসেন যারা পবিত্রতা অর্জন করে, অর্থাৎ যারা বাহ্যিক পবিত্রতা অর্জন করবে এবং অভ্যন্তরীণ পবিত্রতা অর্জন করবে, এদেরকে রব্বুল আলামিন ভালোবাসবেন। তো তওবার মাধ্যমে অভ্যন্তরীণ পবিত্রতা অর্জন হয়ে গেছে এবং বাহ্যিক যারা পবিত্র পরিচ্ছন্ন, নিজের পোশাক পরিচ্ছেদ, অঙ্গ প্রত্যঙ্গ, নিজের ঘর বাড়ি আঙ্গিনা এগুলোকে পরিচ্ছন্ন এবং পবিত্র রাখবেন, এদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। তাইলে অভ্যন্তরীণ এবং বাহ্যিক দুইটা পবিত্রতা অর্জন করার মাধ্যমে রবের ভালোবাসা পাওয়া যায়।
এবং ফেরেশতাদের ভালোবাসাও পাওয়া যায়। পবিত্রতা যদি কোনো মানুষ অর্জন করে তার বিশেষ তিনটা ফায়দা পাওয়া যায়। একজন মানুষ যদি তার কলবকে পবিত্র করে ফেলে, এটা অভ্যন্তরীণ পবিত্র। একজন মানুষ যদি তার বাহ্যিককে পবিত্র করে ফেলে, এটা বাহ্যিক পবিত্রতা অর্জন। দুইটা পবিত্রতা যারা অর্জন করে তাদের বিশেষ তিনটা ফায়দা। একটা ফায়দা তো রবের ভালোবাসা পাওয়া যায়, আরেকটা ফায়দা হলো ফেরেশতাদের ভালোবাসা পাওয়া যায়। তিন নাম্বার আরেকটা ফায়দা হয়, সেটা হলো শয়তানের থেকে দূরত্ব বেড়ে যায়। এক নম্বর, আল্লাহ পাকের মহাব্বত এবং ভালোবাসার পাত্র হয়ে যায়। এটা আমি বলি নাই, দুনিয়ার কোনো মানুষ বলেন নাই, স্বয়ং রব বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। পবিত্রতা অর্জন মানুষের জিন্দেগি, মুমিনের জিন্দেগির অর্ধাঙ্গ। নবী বলেছেন হাদিসে, আল্লাহ বলেছেন কোরআনে। যেই মানুষগুলা তারা পবিত্রতা হাসিল করে ফেলবে, পবিত্র হয়ে যাবে, ওই মানুষগুলাকে আল্লাহ ভালোবাসেন। যেই মানুষকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ বলেন, এ ফেরেশতারা, আমি ওই ব্যক্তিকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। তাহলে রবের ভালোবাসা পাওয়া যায়, ফেরেশতাদের ভালোবাসা পাওয়া যায়। একটা মানুষের সঙ্গে ভালোবাসা থাকে না, তার সঙ্গে শত্রুতা তৈরি হয়, দূরত্ব তৈরি হয়, সেই জাতিটা হলো শয়তান। দেখেন, জান্নাতি মানুষের খাসলত হলো তারা পবিত্র থাকবে। জান্নাতি জিন্দেগি হলো পবিত্র জিন্দেগি। এ সম্পর্কে লম্বা আলোচনা। জান্নাতি জিন্দেগি হলো পবিত্র জিন্দেগি। যারা পবিত্রতা অর্জনকারী হয় তাদের জিন্দেগিটা হয় জান্নাতি জিন্দেগি। কারণ জান্নাতের ভিতরে কোনো অপবিত্রতার কোনো অপশন নাই। জান্নাতের ভিতরে যদি অপবিত্রতার অপশন থাকতো তাইলে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় আসা লাগতো না, উনি জান্নাতেই থাকতেন। তো এটা জান্নাতি মানুষের আলামত, যারা বাহ্যিক এবং অভ্যন্তরীণ পবিত্রতা দুনিয়ার জিন্দেগি থেকে অর্জন করে মৃত্যু নামক রাস্তা দিয়ে পরকালে পাড়ি জমায়। আরেকটা জিন্দেগি, সেটা হলো শয়তানের জিন্দেগি, সেটা হলো অপবিত্র জিন্দেগি, জাহান্নামী মানুষদের জিন্দেগি। জাহান্নামের ভিতরে অপবিত্রতা, পচা গন্ধা, দুর্গন্ধ, মানুষের আযাব।
তো দুনিয়ার যে মানুষটা দুইটা দিক অপবিত্র, ওকে শয়তান বড় ভালোবাসে, শয়তান বড় মহাব্বত করে। একটা জিনিস দুনিয়ার ভিতরে খেয়াল করবেন আপনাদের জিন্দেগিতে, যেই মানুষটা যেই জিনিসকে ভালোবাসে, মহাব্বত করে, যেই জিনিসটার পরে, যেই বিষয়ের উপরে যেই ব্যক্তি দুর্বল, ওই বিষয়টা তার বড় ভালো লাগে। একজন মানুষ সে পান্তা ভাত মহাব্বত করে, ভালো খায়, ওইটা দেবেন, সে খুব খুশি। পক্ষান্তরে তাকে যদি আপনি পোলাও দেন, বিরিয়ানি দেন, ও খাবে না, ও খাওয়ার অভ্যাসও নাই। শয়তানও ওই রকম, ও তো জাহান্নামী, জাহান্নামের যত আসার, যত কৃষ্টি কালচার, এটা ওর ভিতরে আছে। ও জান্নাতি মানুষদের যে পবিত্রতা, এটা যখন হাসিল হয় তখন ও ভাল লাগে না, সহ্য করতে পারে না। ও যখন কলবের ভিতরে আসে তো দেখে এর কলবটা বড় পরিষ্কার পরিচ্ছন্ন, এই কলবে থাকতে পারে না, ওর গায়ে জ্বালা ধরে যায়, বাইর হয়ে চলে যায়। পক্ষান্তরে যখন দেখে এর কলবটা অন্ধকারাচ্ছন্ন, ময়লা ভরা, শিরিক, কুফর, বেদাত, হারাম, সব ধরনের দুনিয়ার যত পচা গান্দা গুনাহ আছে সব ভিতরে আছে, ওর বড় মজা লাগে, বড় ভালো লাগে, কারণ ওর মুআফিক। কুকুরে কি খায়? নাপাক খায়। ও নাপাককে বড় ভালোবাসে, ওইটা যদি ও পায় তাইলে ওইটা খুব খুশি হয়, ওইটা ওর মুআফিক, বড় বেশি খাইতে পারে, ওর খুব ভালো লাগে। পক্ষান্তরে ওর যদি তৈলাক্ত ভালো খাবার খাওয়ান, দেখবেন বদহজম হয়, খাইতে পারে না, খাইলেও ওটা পরে উঠাই দেওয়া লাগে, সহ্য হয় না। কুত্তার পেটে ঘি হজম হয় না, একটা কথা বলে না। শয়তানের অবস্থাটা এরকম। এক তো রব খুশি হয়ে গেছে, দুই নম্বর ফেরেশতারা ভালোবাসছে, তিন নম্বর শয়তান অখুশি হয়ে গেছে, তার থেকে দূরত্ব বাড়ছে। তো শয়তান যদি দূরে যায় আমাদের লাভ না ক্ষতি? আমাদের লাভ। শয়তান যত দূরে চলে যায় মানুষ তত গুনাহ কম করে, কারণ শয়তান ওয়াসওয়াসা দিয়েই তো মানুষকে গুনার কাজে নামায়। এই কথা বলে কারা? কথা হবে না। তাহলে শয়তান দূরে চলে গেল, তার মানে আমার জিন্দেগিতে শয়তান যত গুনাহ আনত, এই গুনাহ থেকে আমি মুক্তি পেয়ে গেলাম। দেখেন, দুনিয়াবি অর্থাৎ বাহ্যিক পবিত্রতা অর্জন এবং আভ্যন্তরীণ কলবের পবিত্রতা অর্জনের কত ফজিলাত, তো অল্প একটু আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে ইরশাদ করলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, তাওবাকারীদেরকে আমি রব, আমি আল্লাহ বড় ভালোবাসি। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, সঙ্গে সঙ্গে যারা পবিত্রতা অর্জন করে তাদেরকেও ভালোবাসি। বাহ্যিক এবং অভ্যন্তরীণ দুইটা পবিত্রতা অর্জন করার কারণে একজন মানুষ রবের ভালোবাসা পাওয়া যায়। একে তো রবের ভালোবাসা, দুই নম্বর ফেরেশতাদেরও ভালোবাসা লাভ হয়, তিন নম্বর শয়তান থেকে দূরত্ব বেড়ে যায়, শয়তান দূর হয়ে যায়। দুনিয়ার বুকে আমাদেরকে যত বিধি বিধান দেওয়া হয়েছে সকল বিধিবিধান হলো দুই ধরনের। এক ধরনের বিধিবিধান হলো অর্জনীয়, আরেক ধরনের বিধিবিধান হলো বর্জনীয়। অর্জনীয় বিধিবিধানের ভিতরে যেই সকল বিষয় আছে সেগুলো হলো অর্জন করা, যেমন নেক আমল করা। বর্জনীয় যত বিধিবিধান আছে সকল বিধিবিধানদের মধ্যে একবার সব থেকে বড় বিধিবিধান যত আছে বর্জন করা, তার মধ্যে অন্যতম গুনাহকে বর্জন করা, পাপকে বর্জন করা। যদি কোনো মানুষ পাপকে বর্জন করতে পারে, গুনাহকে বর্জন করে, গুনাহমুক্ত জিন্দেগি করতে পারে, তোর কলবটা পবিত্র হয়ে যায়, গুনাহ থেকে পবিত্র হয়ে যায়। পবিত্রতা যে ঈমানের অঙ্গ, রসুল বলেছেন পবিত্রতা ঈমানের অর্ধাঙ্গ। পবিত্রতা অর্জন করছে তো ঈমানের অর্ধাঙ্গ হাসিল হয়ে গেছে, বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় পবিত্রতা। দুনিয়ার ময়লা লাগলে সাবান দ্বারা পরিষ্কার করা যায়, তেমনিভাবে শিরিকের ময়লা, কুফরের ময়লা, বেদাতির ময়লা, হারামের ময়লা যদি কলবের ভিতরে লেগে যায় তো কলবকে পরিষ্কার করার ব্যবস্থাও রয়েছে। দুনিয়ার সাদা কাপড়ে যদি ময়লা লাগে চকচক করে দেখা যায়। একজন মানুষ যদি সাদা কাপড় পরিধান করে তাইলে অনেক সাবধানতা অবলম্বন করে দুনিয়ায় চলে, কারণ ময়লা লেগে যাবে। অনুরূপভাবে এটাও কম গুরুত্ব নয়, একজন মানুষ দুনিয়ার জিন্দেগি পরিচালনা করবে, অনেক সাবধানতার সঙ্গে পরিচালনা করতে হবে, নতুবা কুফরের গুনাহ, শিরিকের গুনাহ, বেদাতের গুনাহ, হারামের গুনাহ দ্বারা তোমার কলবের সাদা জায়গাটা কালো হয়ে যায়। যখন বান্দাবান্দি গুনাহ করে তার কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। এইভাবে দাগ পড়তে পড়তে এক সময় পুরা কলবটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। তখন ওই কলব আর নেকের কাজ ভালো লাগে না। যতই দিনের কথা বলো ওটা ভালো লাগে না, যতই নেকের কথা বলো ওটা ভালো লাগে না, গুনার কাজে বড় মজা লাগে।
এজন্য বান্দা বান্দি যখন কোনো গুনার কাজ সংগঠিত হয়ে যায়, সঙ্গে সঙ্গে ইস্তেগফারের সাবান দ্বারা ধুয়ে ফেলো। দুনিয়ার পোশাক যেমন চকচক করে, কালো দাগ লাগলে খারাপ দেখা যায়, কলবটাকে একটা কাঁচের সঙ্গে উদাহরণ দেওয়া হয়েছে যে ওই কাঁচের গ্লাসের উপরে যখন সূর্যের তাপ পড়ে, সূর্যের আলো পড়ে, তো কাঁচটা চকচক করতে থাকে, ওর একটা প্রতিচ্ছবি মানুষের চোখে লাগে। কলবটাও ওই রকম ইমানের নূর দ্বারা চকচক করতে থাকে। যখন বান্দাবান্দি গুনাহ করে তার কলবকে অপবিত্র করে ফেলে, তো আস্তে আস্তে কলবটা কালো হয়ে যায়। যখন গুনাহ সংগঠিত হয়ে যাবে, যতবার গুনাহ সংগঠিত হবে বান্দা বান্দি ততবার ইস্তেগফারের সাবান দ্বারা ধুয়ে কেচে পরিষ্কার পরিচ্ছন্ন করে পবিত্র করে ফেলবে। এই যে পবিত্রতা অর্জন করছে, এটা জান্নাতি মানুষের খাসলাত। এই যে পবিত্রতা অর্জন করছে বাহ্যিক অভ্যন্তরীণ উভয় পবিত্রতা অর্জনকারী রবের ভালোবাসার মানুষ। তাহলে যারা দুনিয়াবি পবিত্রতা অর্জন করে, যারা অভ্যন্তরীণ পবিত্রতা অর্জন করে, এই মানুষগুলা আল্লাহ পাকের ভালোবাসার মানুষ। আল্লাহ পাকের ভালোবাসা লাভ করা যায়, ফেরেশতাদের ভালোবাসা লাভ করা যায়, শয়তানের থেকে দূরত্ব বেড়ে যায়, শয়তান দূর হয়ে যায়, গুনাহমুক্ত পবিত্র জিন্দেগি, পবিত্র কলব গড়ে একজন মানুষ জান্নাতি মানুষ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু আলোচনা করলাম আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। আখির।